পরিবহন সেক্টরে জড়িত থাকা সকল গাড়ি চালক ভাই সহ মালিক পক্ষ ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনার একটা গাড়ি আছে, গাড়িটা কিন্তু পুরাতন হয়ে গেছে বা গাড়িতে স্পেয়ার পার্টস সংযোগ করতে হয়। তো আপনারা স্পেয়ার পার্টসটাতে সংযোগ করতেছেন, আদৌ কি এটা কয় নাম্বার পার্টস, এটা কি জেনুইন পার্টস কিনা? আপনি যদি জেনুইন এক নাম্বার বা ভালো পার্টস ইনস্টল না করেন বা সংযোগ না করেন, তাহলে দুই নাম্বার বা ছয় নাম্বার বা চোদ্দো নাম্বার যন্ত্রাংশ কিন্তু ইনস্টল করলে আপনার গাড়িতে থাকা ভালো যন্ত্রাংশগুলো কিন্তু খারাপ হয়ে যাবে। তাই আপনাদের সুবিধার জন্য আমি এই ভিডিওটা করে দিচ্ছি। দেখেন এখানে অসংখ্য ইঞ্জিন আছে, যে কোনো গাড়ির যে কোনো মডেলের যে কোনো ইঞ্জিন এখানে পেয়ে যাবেন। আর আপনারা চাইলে এখানে সকল প্রকার, এই দেখেন কত সুন্দর ফ্রেশ একটা ইঞ্জিন। এই ইঞ্জিনটা কিন্তু একজন অর্ডার করেছিল, ডেলিভারি দেওয়া হচ্ছে। এই ডেলিভারি নেওয়ার জন্য এই ভাইটা চলে আসছে। ইঞ্জিনটি ফ্রেশ ইঞ্জিন, রিকন্ডিশন নিয়ে যাবে তার গাড়িতে ইনস্টল করার জন্য। ভাই আপনি চাইলে যে কোনো ইঞ্জিনের স্পেয়ার পার্টস এখানে পেয়ে যাবেন। আমি ডিসক্রিপশনে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনি এই ফোন নাম্বারে ফোন করে আপনার গাড়ির মডেল নামটা বলবেন আর কি পার্টস বা কি যন্ত্রাংশ নিতে চাচ্ছেন সেটা বললেই এখান থেকে বলা হবে এটা আছে, এটার দাম এত টাকা। চাইলে কুরিয়ার করেও নিতে পারবেন। তবে এইটুকু নিশ্চয়তা দিতে পারি, যদি এখানে স্পেয়ার পার্টস বা যন্ত্রাংশ বা ইঞ্জিন কিনে প্রতারকের শিকার হন তাহলে এটার জন্য দায়ভার আমি নেব। আর এখানে আসলে আমার সাথে সাক্ষাৎ হবে, কথা হবে, দেখা হবে এবং এখানে এই যন্ত্রাংশগুলোর ওয়ারেন্টি বা গ্যারান্টি কিন্তু আমি নিজেই দিয়ে দিব, দেখে দিব, চেক করে দিব। তো আপনারা চাইলে চলে আসতে পারেন গাজীপুরে এবং ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার বা স্ক্রিনে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তবে ভাই এটা কেউ ভাইবেন না যে আমি এটা অ্যাড দিচ্ছি বা বিজনেস করতেছি। ভাই এটা আমার বিজনেসের জন্য না, এই ভিডিওটা দিয়েছি শুধু পরিবহন সেক্টরে জড়িত থাকা ভাইয়েরা যেখান থেকে যন্ত্রাংশগুলো কিনতেছে বা স্পেয়ার পার্টস কিনতেছে, হয়তো আমরা অনেকে চিনতে পারি না যে এই স্পেয়ার পার্টসটা জেনুইন কিনা, অরিজিনাল কিনা। তো অরিজিনাল বা জেনুইন পার্টস না লাগালে কিন্তু আপনার গাড়িতে আরও বেশি ক্ষতি হয়ে যাবে। শুধুমাত্র আপনার জন্য যে স্পেয়ার বা জেনুইন পার্টস সংযোগ করতেছেন কিনা সেটা একটু শিওর হয়েন। আর এখান থেকে না নেন, আপনি যেখান থেকেই কিনেন বা যেভাবেই কিনেন সেই পার্টস জেনুইন কিনা আমাদের এই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে জানতে পারবেন, এটার দাম কত তাও জানতে পারবেন। ভাইয়া ভিডিওটা অবশ্যই পরিবহন সেক্টরে ভাইদের সুবিধার জন্য শেয়ার করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তবে আগেই বলে দিচ্ছি, কেউ আমাকে ভুল ভাববেন না যে আমি এখান থেকে বিজনেস করব বা টাকা নিব। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালাম।